বিসমিল্লাহির রহমানির রহিম। Bdjobs at kureghor পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব বাংলাদেশ পোস্ট অফিস কর্তৃক সদ্য সার্কুলারকৃত যে উদ্যোক্তা নিয়োগ করা হবে, এই উদ্যোক্তা নিয়োগের ক্ষেত্রে আপনি কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সে তার ফুল ডিটেলস আমরা দেখার চেষ্টা করব। ভিডিওটি একটু বড় হলেও আমি দেখার চেষ্টা করব একদম পুঙ্খানুপুঙ্খভাবে বিষয়গুলো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। প্রথমত আপনি একটা ব্রাউজার ওপেন করে নেবেন, সেটা আপনার ফোন থেকে হতে পারে এবং আপনার ল্যাপটপ বা একটা কম্পিউটার বা একটা ডেস্কটপ থেকেও হতে পারে। আমি গুগল যে ক্রোমটা ব্রাউজারটা এটা আমি ওপেন করে নিলাম। এখানে সার্চ বারে লিখবেন bdpost.ek এক সেবা ekseba.gov.bd .gov.bd লিখে আপনারা সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে আপনাকে কিন্তু সরাসরি এই পেজে নিয়ে আসা হবে। এই পেজে আসার পরে দেখুন এখানে লেখা আছে হোম, এখানে লেখা আছে উদ্যোক্তার আবেদন। তো এই দুইটা পার্টে যদি আপনি হোমে যান তাহলে আপনি এখানে একটা সার্কুলার পাবেন। এখানে আমি যদি ক্লিক দিই, এখানে দেখুন উদ্যোক্তা নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে আপনি সার্কুলারটা পেয়ে যাবেন। আর যদি এখানে যদি অ্যাপ্লিকেশন করতে যান সেক্ষেত্রে আপনার হচ্ছে এই উদ্যোক্তার জন্য আবেদন, এই যে এখানে দেখুন উদ্যোক্তার জন্য আবেদন এখানে দেওয়া আছে, এখানে জাস্ট ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাকে এই পেজটাতে নিয়ে আসবে। ওকে, এখানে কিন্তু উপরে লেখা আছে উদ্যোক্তার জন্য আবেদন। এরপরে এখানে উদ্যোক্তার জন্য আবেদন ফর্ম এখানে স্পষ্ট লেখা আছে। এখানে বলা হচ্ছে এই ফর্মটি সঠিক তথ্য দিয়ে পূরণ করে খালি ঘর দাখিল করতে হবে। এখানে বলছে প্রতিটি ফাইল অবশ্যই 2 মেগাবাইটের কম হতে হবে, অর্থাৎ হচ্ছে আপনার যে ফাইলগুলো আপনি এখানে অ্যাটাচ করবেন সবগুলো ফাইল অবশ্যই 2 মেগাবাইটের কম হতে হবে এবং সবগুলো ফাইলই আপনি অ্যাপ্লিকেশন করার আগেই সাইজ করে নিয়ে দেন আপনি এই অ্যাপ্লিকেশনে আসবেন। ওকে, দেখুন সেন্টারের ধরন service point of post office. Okay, এখানে ক্লিক দিলে এখানে কিন্তু আর কাজ করবে না, এটা অটো ক্রিয়েট করে দেওয়া আছে। এবং বিভাগ নির্বাচন করুন, আপনি কোন বিভাগের সেটা আপনি নির্বাচন করবেন। ধরুন আমি রংপুর বিভাগে। ওকে, এরপরে জেলা নির্বাচন করুন। আমি এখানে গাইবান্ধা জেলা দিচ্ছি, জেলা গাইবান্ধা। এখন এখানে দেখুন উপজেলা নির্বাচন করুন। উপজেলা নির্বাচনের জন্য আমি এখানে সুন্দরগঞ্জ উপজেলা দিচ্ছি, ধরুন সুন্দরগঞ্জ উপজেলা দিচ্ছি। সুন্দরগঞ্জ উপজেলায় আপনি যদি এখানে যখন ক্লিক দেবেন তাহলে কি তখন কিন্তু আপনার সুন্দরগঞ্জ উপজেলায় কতটি স্মার্ট সার্ভিসেস পয়েন্ট রয়েছে সেই সংখ্যাটা দেখাবে। ধরুন আমি এখানে সুন্দরগঞ্জ উপজেলায় ক্লিক দেওয়ার পরে এখানে আমি দেখতে পাচ্ছি মাত্র এখানে একটি অফিস রয়েছে, Sundarganj smart service point of post office. এটার জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। ওকে, এরপরে আপনার এই কাজটা কিন্তু খুব সাবধানতার সহিত করতে হবে। এই কাজটি শেষ হয়ে গেল। এরপরে আমরা আসি উদ্যোক্তার তথ্য, অর্থাৎ যিনি চাকরি করবেন তার তথ্য আপনাকে এখানে দিতে হবে। দেখুন এইখানে ক্লিক দিলে আর কোনো কাজ করবে না কিন্তু। ওকে, কাজ না করলে আপনার এই সোজায় একদম ডান কর্নারে দেখুন এখানে একটা অ্যারো সাইন আছে, এখানে বলা হচ্ছে এটা যখন আপনি অ্যারোতে ক্লিক দিবেন তাহলে কিন্তু আপনার এখানে দেখুন উদ্যোক্তার সকল তথ্য আপনার এখানে দিতে হবে। অর্থাৎ এই দেখুন বাংলায় নাম, উদ্যোক্তার কি নাম এটা দিতে হবে, পিতার নাম দিতে হবে, ইমেইল ঠিকানা দিতে হবে। ইমেইল ঠিকানা আমরা কিন্তু অনেক চাকরিতে ইউজ করি না, এটা যেহেতু আপনার হচ্ছে স্মার্ট সার্ভিসেস পয়েন্ট, সুতরাং অবশ্যই আপনাকে একটা ভ্যালিড ইমেইল আইডি দিতে হবে। ওকে, তারপরে আসুন লিঙ্গ, অর্থাৎ হচ্ছে পুরুষ না মহিলা আপনি এখান থেকে দিতে পারেন। তারপরে আপনার হচ্ছে এখানে জন্ম তারিখ আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর ব্যাংকের নাম, অর্থাৎ হচ্ছে আপনার অ্যাকাউন্টে যদি আপনার কোনো অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্টে কোন ব্যাংকে রয়েছে সেই ব্যাংকের নাম দেবেন আপনি, ব্যাংকের অ্যাকাউন্ট নং দেবেন আপনি, ব্যাংকের অ্যাকাউন্টের নাম দেবেন আপনি। ব্যাংকের অ্যাকাউন্টের নাম বলতে হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট না কী ধরনের অ্যাকাউন্ট সেটার কথা বলছে। ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দেবেন আপনি, অর্থাৎ আপনাকে এখানে কিন্তু দেখুন ফেসবুক প্রোফাইল এটা কিন্তু একদম ব্যক্তিগত বিষয়, তারপরে কিন্তু এখানে চাওয়া হচ্ছে, যদিও খোঁজাখুঁজি করা হবে না মেবি, তারপরে এখানে চাওয়া হচ্ছে, তার মানে আপনাকে এখানে কিন্তু খুব সাবধানতার সহিত দিতে হবে এই বিষয়গুলো। এরপরে আমরা যদি ডান পাশে আসি, এখানে দেখুন নাম ইংরেজিতে, আপনার নাম ইংরেজিতে দিতে হবে, যিনি অ্যাপ্লিকেশন করবেন তার মাতার নাম দিতে হবে, মোবাইল নম্বর এখানে উল্লেখ করতে হবে এবং জন্ম নিবন্ধন নং এখানে উল্লেখ করতে হবে, ফুল ঠিকানা আপনি এখানে দেবেন। এক সেবা ফেসবুক গ্রুপের সদস্য কিনা যদি হন তাহলে আপনি এখানে হ্যাঁ দেবেন, যদি না হন সেক্ষেত্রে আপনি না দেবেন। এবং ব্লগের সদস্য কি না, ব্লগের কোনো ধরনের ব্লগ ট্লগ যেগুলো আছে এগুলো সদস্য কিনা সেটা আপনি দেবেন। এবং উদ্যোক্তার ছবি এখানে ক্লিক দেওয়ার পরে আপনাকে কিন্তু আপনার ডেস্কটপে নিয়ে যাবে, এখান থেকে আপনি আপনার ছবি দিতে পারেন। ওকে, এখান থেকে আপনি ছবি চুজ করবেন।
এরপরে দেখুন জন্ম সনদপত্র, আপনার জন্ম সনদপত্র এখানে চুজ ফাইল কইরা এই কাগজগুলো কিন্তু আপনি আগে স্ক্যান করে আপনার পিসিতে রাখবেন। ওকে, পিসি বলেন, ল্যাপটপ বলেন বা হচ্ছে আপনার ফোন বলেন, এখানে ফাইল করে রাখবেন এগুলো। এগুলো কিন্তু প্রথমে বলে দেওয়া আছে যে আপনার এখানে বলে দেওয়া আছে 2 মেগাবাইটের কম হতে হবে, অবশ্যই 2 মেগাবাইটের কম হতে হবে। এরপরে আসুন জাতীয় পরিচয়পত্র যেটা আছে আপনার, সেটা আপনাকে এখানে অ্যাটাচ করতে হবে এবং নাগরিকত্ব যে সনদপত্র আছে সেটাও আপনাকে এখানে অ্যাটাচ করতে হবে। প্রশিক্ষণ সনদপত্র, অর্থাৎ যদি আপনি কোথাও অ্যাপ্লিকেশনের সময় আমরা কিন্তু দেখেছি বা হচ্ছে সার্কুলারটাতে আমরা দেখেছি যে আসলে আপনি যদি প্রশিক্ষণ করে থাকেন অবশ্যই তার সনদ দিতে হবে, তাছাড়া কিন্তু আপনার প্রশিক্ষণ কোনোভাবেই গ্রান্টেড হবে না, সেই কথা বলা হচ্ছে এখানে। গণ্যমান্য প্রতিষ্ঠিত ব্যক্তি, সরকারি চাকরিজীবী কর্তৃক জামানত সনদ, অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে এই অপশনটা দ্বারা যে আপনি এখানে চাকরি করবেন, এখন এই চাকরির জন্য আপনার কোনো পরিচিত ব্যক্তি বা গণ্যমান্য ব্যক্তি বা আপনার কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে একটা কাগজ বা একটা প্রত্যয়নপত্র দিতে হবে আপনাকে, এখানে অ্যাটাচ করতে হবে। প্রত্যয়নপত্রটা কী ধরনের? যে ধরুন আপনি চাকরি করবেন, আপনি আপনার এলাকার চেয়ারম্যানের কাছে গেছেন, যে বলছেন যে হচ্ছে আমি এখানে চাকরি করব, আমার একটা প্রত্যয়নপত্র লাগবে যে আমি ভালো এবং যে কোনো ধরনের সমস্যা হলে এটার দায়ভার আপনার উপরে আসবে বা এ ধরনের একটা রিস্কের যে বিষয়টা, এই বিষয়টা আপনি এটা মেনটেন করে আপনি আমাকে একটা কাগজ দেবেন যে আসলে না সে ভালো, এই বিষয়গুলো উল্লেখ করে একটা প্রত্যয়নপত্র আপনি নেবেন। ওকে, নিয়ে আপনি এখানে অ্যাটাচ করবেন। বলছে পূর্বের উদ্যোক্তা ছিলেন কি না, হ্যাঁ হলে হ্যাঁ দেবেন, না হলে না দেবেন। ওকে, প্রথম অপশন শেষ। এবারে আমরা আসি দ্বিতীয় অপশনে, বলছে উদ্যোক্তার শিক্ষাগত যোগ্যতা। এই যে এখানে ডান সাইডে এসে এখানে ক্লিক দিবেন, উদ্যোক্তার শিক্ষাগত যোগ্যতা, সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা। যদি আপনি উচ্চ মাধ্যমিক হন তাহলে উচ্চ মাধ্যমিক দেবেন। এখানে মাধ্যমিক দেওয়া আছে, বাট এখানে কিন্তু বলা হচ্ছে যে অ্যাটলিস্ট উচ্চ মাধ্যমিক হতে হবে। উচ্চ মাধ্যমিক আপনি এখানে দেবেন। উচ্চ মাধ্যমিক আপনি কত সালে পাশ করেছেন? যদি উচ্চ মাধ্যমিক পাশ না করে আপনি যদি ডিপ্লোমা করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অন্য অন্য দিতে হবে। ওকে, ও সরি, এখানে ডিপ্লোমা আছে বা ডিপ্লোমার ব্যতীত যদি অন্য কিছু থাকে সেক্ষেত্রে আপনাকে অন্য অন্য দিতে হবে। অনার্স মাস্টার্স করে থাকলে আপনি স্নাতক স্নাতকোত্তর দিতে পারেন, তাতে কোনো প্রবলেম নাই। তারপরে দেখুন এখানে পাশের সন, আপনি সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা কত সালে পাশ করেছেন সেটা আপনার এখানে দিতে হবে। কত সালে আপনি পাশ করেছেন সেটা আপনার এখানে দিতে হবে। শিক্ষাগত সনদপত্র, আপনি যদি এইচএসসি পাশ করে থাকেন এইচএসসি সনদপত্রটা স্ক্যান করে আগেই রেখে দেবেন, দেন আপনি এখানে ক্লিক দিলে আপনার ডেস্কটপে নিয়ে যাবে, এখান থেকে আপনি এটা অ্যাড করে দিবেন।
এর পরের অপশনে যদি আসি, বলছে উদ্যোক্তার প্রশিক্ষণ সংক্রান্ত তথ্য, অর্থাৎ আপনি যদি উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে আপনি কি কি প্রশিক্ষণ গ্রহণ করেছেন সেই বিষয়টি। আপনি যদি এখানে ক্লিক দেই, ক্লিক দেওয়ার পরে দেখুন এখানে কি আসে। এখানে দেখুন কোর্সের নাম, ধরুন আপনি অফিসের একটা কোর্স করেছেন, তাহলে এমএস ওয়ার্ড বা যে অফিস এ ধরনের কথা এখানে লিখবেন। প্রতিষ্ঠানের নাম, কোন প্রতিষ্ঠান থেকে আপনি এই কোর্সটি কমপ্লিট করেছেন, যেমন রংপুর মুসলিম মডার্ন, বিভিন্ন ধরনের এ ধরনের আছে, এই ধরনের প্রতিষ্ঠানগুলোর নাম দিতে হবে আপনাকে। এবং সময়কাল কত বছরের জন্য করেছেন, 1 বছর, 6 মাস, 2 বছর, সেই সংখ্যাটা আপনি এখানে দেবেন। যদি আপনার কোনো কিছু মুছানো ভুল হয়ে যায় সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক দিলে আপনি এটা মুছে যাবে। ওকে, এইটা। এখন দেখা গেছে আপনি 2টা বা 3টা আপনার কাছে সার্টিফিকেট আছে, আপনি এমএস ওয়ার্ড করেছেন বা অর্থাৎ অফিসের যে কোর্সটা সেটা করেছেন, তারপর হচ্ছে আপনার কোনো ধরনের ফ্রিল্যান্সারের যে কোর্সগুলো থাকে সেগুলো করেছেন, সেক্ষেত্রে আপনি এটা তো করবেনই, এমএস ওয়ার্ডটা করলেন। দেন এই যে এখানে দেখুন হলুদ বাটন এখানে বলা হচ্ছে যোগ করুন, আপনি যদি আর একটা ক্লিক দেন, একটা যোগ করুনে যদি আপনি আরেকটা ক্লিক দেন তাহলে আপনার এখানে আসবে। তাহলে ধরুন আপনি একটা ফ্রিল্যান্সার একটা কোর্স করেছেন, বেসিক কম্পিউটিং কোর্স করেছেন বা এমএস ওয়ার্ডের একটা কোর্স করেছেন, এমএস এক্সেলের একটা কোর্স করেছেন, পাওয়ার পয়েন্টের একটা কোর্স করেছেন। ধরুন আমি এখানে কম্পিউটার হার্ডওয়্যার একটা কোর্স করেছি, হার্ডওয়্যার কোর্স করেছি, কোন প্রতিষ্ঠান থেকে করেছি সেই নামটা আপনার এখানে দিতে হবে। ওকে, যে কোনো একটা আপনি এখানে নাম দিবেন। দেন সময়কাল কত, ধরুন আপনি 2 বছর, এখানে 2 দিব, 2 ইয়ার্স। ওকে, তারপরে ধরুন আপনি আরও একটা কোর্স করেছেন, সেক্ষেত্রে ধরুন আপনি এখানে কি দিবেন, ধরনের গ্রাফিক্স ডিজাইনিং আপনি কোর্স করেছেন বা আউটসোর্সিংয়ের একটা কোর্স করেছেন, তাহলে আউটসোর্সিং দেবেন এখানে। দেওয়ার পরে এইখানে আপনার আউটসোর্সিং আপনি কোন প্রতিষ্ঠান থেকে করেছেন, আমি এখানে একটা প্রতিষ্ঠানের নাম দিয়ে দিবেন। ওকে, দেন কত বছরে, ধরুন আপনি 2 বছর একটা কোর্স করেছেন, এখানে 2 বছর দিলেন। তারপর ওকে, এটা ক্লিয়ার, এটা শেষ। দেন এরপরে যদি আসি, এরপরে যদি আপনার আরও কোর্স থাকে সেক্ষেত্রে আপনি এখানে যোগ করবেন, যোগ করে আবার এটা ক্যালকুলেশন করতে পারেন, মানে অ্যাড করতে পারেন। উপকরণ সম্পর্কিত তথ্যাদি, অর্থাৎ আপনার কি কি উপকরণ আছে সেই বিষয়ে। আবার এখানে ডান সাইডে ক্লিক দিবেন, ডান সাইডে ক্লিক দেওয়ার পরে ধরুন আপনার একটা ল্যাপটপ আছে, আমার একটা ল্যাপটপ আছে, বিস্তারিত। এই ল্যাপটপটা যে আছে, ল্যাপটপটার নাম কি, ধরুন আপনি এইচপি দিলাম আমি, যে একটা এই ল্যাপটপটার নাম হচ্ছে এইচপি ল্যাপটপ। ওকে, কয়টা ল্যাপটপ আছে, ধরুন আপনার 2টা ল্যাপটপ আছে, এখানে ল্যাপটপ দিয়েছেন, কয়টা দিয়েছেন, 2টা ল্যাপটপ আছে, তাহলে আপনি 2টা দেবেন। যদি আপনার ল্যাপটপ একটা থাকে সেক্ষেত্রে আপনি এখানে 1 দেবেন, যদি আপনার 5টা ল্যাপটপ থাকে সেক্ষেত্রে আপনি এখানে 5 দেবেন। ওকে, অর্থাৎ সংখ্যাটা আপনি এখানে বুঝাবেন যে আসলে আপনার কয়টা ল্যাপটপ আছে। অবস্থা, অর্থাৎ যে ল্যাপটপটা আছে আপনার, এই ল্যাপটপটার অবস্থাটা কেমন, ভালো না খারাপ, ভালো হলে ভালো দেবেন, ত্রুটিপূর্ণ হলে ত্রুটিপূর্ণ দেবেন। ওকে, এখন এরপরে ধরুন আপনার একটা পিসি আছে, আপনি আবার এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর আবার এখানে আপনার একটা মোবাইল ফোন আছে, আপনি এটা দিতেই পারেন, একটা স্মার্ট সুন্দর কনফিগারেশন একটা মোবাইল ফোন দিলেন। আপনি এখানে বিস্তারিত দিলেন, ধরুন Google Pixel, GOOGLE, Google Pixel, PIXEL, এটা একটা ফোনের নাম দিলেন আপনি। সংখ্যা কয়টা? আপনার একটা ফোন আছে। ধরুন এখানে আপনি অবস্থা নির্বাচন করুন ভালো, আগেরটাও আপনি ভালো নির্বাচন করেছেন। ওকে, এরপরে ধরুন আপনার আর একটা যদি দিই, আপনার একটা প্রিন্টার আছে, আপনি এখানে প্রিন্টার একটা দেবেন। বিস্তারিত প্রিন্টারের ধরুন আপনার এইচপি একটা প্রিন্টার দিলেন, এইচপি আপনার হচ্ছে 234 বা 123 একটা এই ধরনের একটা মডেল একটা প্রিন্টার দিলেন আপনি। দেওয়ার পরে এখানে সংখ্যাটা দিবেন, কয়টা আপনার প্রিন্টার আছে, একটা বা দুটা দিলেন। প্রিন্টারের পজিশন কেমন, ভালো, ভালো। আবার যোগ করবেন আপনি, আবার আপনি এখানে কি যোগ করবেন, ধরুন আপনার এখানে একটা কালার মেশিন আছে বা ফটোকপি মেশিন আছে একটা, তো আপনি এখানে আবার ফটোকপি মেশিন একটা যোগ করে দিবেন। এখানে জাস্ট প্রেশার মাপার যন্ত্র আছে আপনার একটা, আপনি এইখানকার যে বিষয়গুলো এইগুলোর বাইরে আপনি কিছু দিতে পারবেন না। সুতরাং যদি অন্য কিছু থাকে যেটা এখানে নাই, সেক্ষেত্রে আপনি অন্য অন্য ক্লিক দিবেন, ক্লিক দিয়ে আপনি এগুলো অ্যাড করে দেবেন। ওকে, এরপরে আসুন যোগফল প্রদান করুন। যোগফল প্রদান করুন মানে হচ্ছে এই যে এখানে কত আছে 32 যোগ 43, এই 3 আর 2 এখানে 5 দেবেন, আর হচ্ছে 4 আর 3 7 দেবেন, অর্থাৎ হচ্ছে 7 5, এই দুটো যোগ করেন 32 আর হলো 43, তাহলে আপনার 75 আসে। 75 জাস্ট এখানে লিখবেন। লেখার পর এইখানে দেখুন ক্লিক দিবেন, আমি সকল শর্তাবলীতে সম্মতি প্রকাশ করলাম, এখানে জাস্ট ক্লিক দিয়ে আপনি এখানে জাস্ট আবেদন করবেন। আবেদন করলে কিন্তু আবেদন হয়ে যাবে। আমি যেহেতু এই যে এই তথ্যগুলো দেইনি, যার কারণে এগুলো রেড ফিল্ড রেড দেখাচ্ছে আর কি। ওকে, এখানে দেওয়ার পরে কিন্তু আপনার আবেদন কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপরে আপনাকে কি করা হবে, এরপরে আপনার অনলাইনে আপনাকে মেসেজ করা হবে বা অনলাইনে আপনাকে পরীক্ষার জন্য কল করা হবে। কিভাবে কল করা হবে বা কিভাবে ইয়ে করা হবে, এটা হচ্ছে আপনার মেসেজের মাধ্যমে বা আপনাকে ফোনে বা ইমেইলের মাধ্যমে আপনাকে জানানো হবে। এই ছিল আজকের এই উদ্যোক্তা নিয়োগের ক্ষেত্রে কিভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন সেই বিষয়টি। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। যদি এই সম্পর্কিত আরও কোনো তথ্য লাগে তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।